প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা নতুন আইডি বা পেজে কাজ করতে চান, ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চান, তাদেরকে উদ্দেশ্য করে আমি আজকে কিছু কথা বলবো। দয়া করে সবাই মনোযোগ সহকারে শুনবেন। আপনারা যখন প্রথমে কাজ শুরু করতে চান, আমি একটা কথা বলতে চাই, আপনারা প্রথমেই একটা নতুনভাবে একটা পেজ অথবা আইডি খুলে নেবেন। না হলে আপনাদের যদি পুরাতন আইডি থাকে তাহলে কিন্তু আইডির ভিতরে ইস্যু থাকে, ফ্ল্যাগ থাকে এবং কি আপনারা অনেক ভুলবশত অনেক ত্রুটি করে থাকেন। এজন্য আমি সাজেস্ট করব আপনাদের, আপনারা নতুন আইডি খুলে কাজ শুরু করবেন। না হলে আপনারা হয়তো স্টোরিতে মিউজিক ব্যবহার করেছেন এবং অন্যের ভিডিও আপলোড করে ফেলেছেন, এই সমস্যার কারণে কিন্তু আপনারা অনেক প্রবলেমে পড়তে পারেন। যার কারণে আপনারা নতুন আইডি খুলে কাজ শুরু করে দিবেন, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি সাকসেস হতে পারবেন। আমাকে অনেকে বলে থাকেন কিভাবে সাকসেস হওয়া যায়, কিভাবে। আসলে সাকসেস হতে গেলে আপনাদের ধৈর্য থাকতে হইব আর কঠোর পরিশ্রম করতে হইব। আপনারা অন্যের ভিডিওতে বেশি বেশি দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনাদের আইডিটা আস্তে আস্তে গ্রো করতে থাকবে এবং আস্তে আস্তে কিন্তু বড় হতে থাকবে। আপনার ফ্যান ফলোয়ার এগুলা টেনশন করবেন না, শুধু ফোকাস করবেন আপনার কন্টেন্টের উপর, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এগোতে পারবেন। আর যদি ভালো কন্টেন্টই যদি না করতে পারেন তাহলে সফলতা কখনোই আসবে না। আপনারা অন্যের ভিডিও দেখবেন ঠিক আছে, কিন্তু কমেন্টও করবেন ঠিক আছে, সব কিছু মধ্যে আপনার নিজের আইডিতে বেশি সময় দিতে হবে এবং নিজের আইডিটা ডেভেলপ করার জন্য অন্যের ভিডিও দেখতে হবে, আপনার কন্টেন্ট ভালো করতে হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন দিনের মধ্যে 3টে করে ভিডিও আপলোড করার, রিল ভিডিও আপলোড করবেন প্রথম অবস্থায় 3টা করে রিল, আপাতত শুরু করার প্রথম অবস্থাতে 3টে করে রিল দিবেন। তারপর যখন আস্তে আস্তে বড় হব তখন একটা করে পাশাপাশি লং ভিডিও দেওয়া শুরু করবেন। কারণ যখন আপনার 60,000 ওয়াচ টাইম কমপ্লিট হবে তখন কিন্তু আপনার লং ভিডিওর কারণে কিন্তু আপনাকে রিজেক্ট করে দেবে। এজন্য পাশাপাশি রিলসের সাথে সাথে আপনি একটা করে লং ভিডিও দিবেন, তাহলে কিন্তু আপনার যতদিন কাজ করতেছেন তার মধ্যে কিন্তু আপনার ভিডিও কিন্তু বাড়তে থাকবে। লং ভিডিও 50টা হওয়ার পরে কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট অ্যাডসের সেট আপটা চলে আসবে, তখন কিন্তু আপনাকে রিভিউ রাখবে না। যদি আপনার ভিডিও না থাকে তাহলে কিন্তু আপনাকে কিন্তু রিভিউ রাখবে। এই রিভিউতে অনেক ঝামেলা হয়, অনেক সময় নেয়, কারো কারো 2 সপ্তাহ নেয়, 12 দিন, 14 দিন, 8 দিন এরকম নেয়। আবার কারো কারো ক্ষেত্রে সাথে সাথে দিয়ে দেয়, কিন্তু যাদের সাথে সাথে দিয়ে দেয় তাদের ব্যাপারটা অন্যরকম, তাদের অনেকগুলা ভিডিও থাকে, 50-60টার মতো ভিডিও প্লাস থাকে, যার কারণে কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট অ্যাডসের সেট আপটা চলে আসে, মনিটাইজ হয়ে যায়। আর যাদের ভিডিও লং ভিডিও কম থাকে তাদেরকে কিন্তু 3-4 মাস পর্যন্ত এবং 6 মাস পর্যন্ত কিন্তু রিভিউ রাখে। এটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা চেষ্টা করবেন রিল ভিডিওর সাথে সাথে লং ভিডিও করার।